Hello everyone, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব অ্যাঙ্কাল লেন্থ প্যান্টের সম্পূর্ণ কাটিং এবং সেলাই ভিডিও। ভিডিওটা একদমই স্কিপ না করে পুরোটা দেখবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দেবেন। সবথেকে প্রথমে উপর থেকে আমি 2 ইঞ্চি করে দাগ দিয়ে নিচ্ছি ইলাস্টিক অ্যাটাচের জন্য। দাগটা দিয়ে দিয়ে দাগটা আমি সমান করে দিচ্ছি একটা স্কেলের সাহায্যে। এরপর আমি ক্রচ এরিয়ার দাগ দেব, যার জন্য আমি নিয়ে নিচ্ছি 13.5 ইঞ্চি। তো এনার হিপ ছিল 42 ইঞ্চি, তার সঙ্গে 4 ইঞ্চি প্লাস করে হয়েছে 46, সেটাকে 4 দিয়ে ভাগ করে 11.5, 11.5-র সঙ্গে 2 ইঞ্চ প্লাস করে এখান থেকে আমি 13.5 ইঞ্চি নিয়ে নিয়েছি এবং এই 13.5 ইঞ্চি নিচে থেকেই আমি আরও 13.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। প্রথমে 11.5 ইঞ্চি নিয়েছি, তারপর 2 ইঞ্চি কাপড় এক্সট্রা দিয়ে ক্রচ এরিয়াটা দাগ দিয়ে নিয়েছি। এরপর এখানে যতটা নিয়েছি সেটার মিডিল করব এবং নিচের দিকেও মিডিল করব। 13.5-র মাপটা আমি মিডিল করে নিচে নিয়ে নিয়েছি। এরপর এখান থেকে মুহুরির মাপ নিয়ে নেব। মুহুরি ছিল আমার 7 ইঞ্চি, দুদিক থেকে 3.5 ইঞ্চি করে নিয়ে নিচ্ছি, মিডিল থেকে নিয়ে নিয়েছি। এরপর আমি একটা কার্ভ স্কেল নিয়ে নেব। সেই কার্ভ স্কেলটার সাহায্যে শেপ দিয়ে নেব। তার আগে লম্বাটা দেখিয়ে দিই। লম্বা ছিল 40 ইঞ্চি, তার সঙ্গে 1 ইঞ্চি প্লাস করে নিচের দিকে আমি নিয়ে নিয়েছি 41 ইঞ্চি। তো এরপর এইভাবে স্কেলটা দিয়ে শেপ দিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর হয়েছে। এরপর এটা আমি কাটিং করে নেব। এটা আমার কাট করা হয়ে গেছে। এরপরে আমি ব্যাক পার্টটা কেটে নেব, যার জন্য কাপড়টাকে আমি দুভাঁজ করে রেখেছি। আগে যেটা ফ্রন্ট পার্ট করেছি তার থেকে এই কাপড়টা সাইডে 2 ইঞ্চি করে এক্সট্রা রেখেছি, 2 বা 2.5 ইঞ্চি রাখতে পারেন। এরপর ফ্রন্ট পার্টটা এর উপরে ফেলে নিয়েছি এবং ক্রচ এরিয়ার দিকে বাড়িয়ে নেব এবং উপর দিকে 2 ইঞ্চি করে বাড়িয়ে নেব। 2 ইঞ্চি করে বাড়িয়ে নিচ্ছি এবং এখান থেকে ওই 2.5 ইঞ্চি মতো বাড়িয়েছি। নিচের মুহুরি থেকেও আমি 2 ইঞ্চি বাড়িয়ে নেব এবং কার্ভ স্কেল দিয়ে শেপ দিয়ে দেব। দিয়ে দিয়েছি। এরপর কাট করে নেব। এপারেও যেটা ড্রয়িং করলাম সেটা কাট করে নেব এবং ফ্রন্ট পার্টের আগেরটাও কাট করে নেব। দুটোই কাট করে নিয়েছি। এরপর যেগুলো জোড়া অংশ আছে সামনের দিকে সেগুলো খুলে নেব।
এইভাবে কেটে খুলে নিচ্ছি। এটা হলো ফ্রন্ট পার্ট এবং এটা হলো back part. Front part ও ব্যাক পার্ট কাটিং করা হয়ে গেছে। এরপর আমি কলি কাটিং করব, যার জন্য এক্সট্রা কাপড়টা আমি রেখেছি দু ভাঁজ করে। ওপর থেকে 7 ইঞ্চিতে দাগ দিয়েছি এবং আঙুলটা প্রেস করে এইভাবে কোনাকুনি করে রেখেছি। এরপরে কাঁচির সাহায্যে আমি কেটে নেব। যেরম ধরেছি সেরমটাই কেটে নিয়েছি। হয়ে গেছে কলি করা। এরপর আমরা স্টিচিংয়ে চলে যাব। স্টিচিং করার জন্য সবথেকে প্রথমে ব্যাক পার্ট ও ফ্রন্ট পার্টটা আলাদা করে রাখবো। ফ্রন্ট পার্টটা দেখাচ্ছি। ফ্রন্ট পার্টটা খুলে নিয়েছি এবং ক্রচ এরিয়ার সাইডে আমি কলিটা বসিয়ে নেব, যার জন্য দুটো পাত খুলে রেখেছি এবং সোজার সাথে সোজা মিলে এইভাবে দেখে নেব প্রথমে, তারপরে পুরোটা সেলাই দিয়ে নেব। পুরোটা সেলাই দিয়ে নিয়েছি। এরপর উপর থেকে চাপ সেলাই দিয়ে নেব। এই চাপ সেলাইটা একটু ধরে ধরে দিতে হবে। এরপর দুটো পার্ট একসাথে জুড়ে নেব। এইভাবে উপর থেকে পুরো নিচ পর্যন্ত কলিটার সঙ্গে খুব ভালো করে অ্যাটাচ করে দেব। অ্যাটাচ করে দিয়েছি। এরপর আমি দুটোকে খুলে নেব। খুলে নিয়ে উপর থেকে চাপ সেলাই দিয়ে নেব। এইভাবে আমি দুটো পার্টই রেডি করে নেব। ফ্রন্ট পার্টটা দেখালাম, এরপর ব্যাক পার্টটাও সেমভাবে রেডি করে নেব। দুটো পার্ট রেডি করে নিয়েছি। এরপর একটার ওপর আর একটা পার্ট রাখবো এবং ধার থেকে সেলাই দিয়ে নেব। পুরো ওপর থেকে নিচ পর্যন্ত হাফ ইঞ্চি বা তার একটু বেশি দিয়ে সেলাই দিয়ে নেব। পুরোটা খুব ভালো করে সেলাই দিচ্ছি এবং এটা আমি ডবল সেলাই দিয়ে নেব। সেলাই দেওয়া হয়ে গেছে। এরপর আমি চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দিয়ে নিয়েছি। এইভাবে দুদিকটাই রেডি করে নেব এবং কোমরের লাস্টিকটাও আমি রেডি করে নেব, যার জন্যে আমি 2 ইঞ্চি ফোল্ড করে সেলাই দিয়ে নিচ্ছি। যেহেতু ধারের কাপড়টা কেনারির কাপড় আছে, ওই জন্য আমি আর হাফ ইঞ্চি ফোল্ড করলাম না। 2 ইঞ্চি ফোল্ড করে আমি এইভাবে লাস্টিকের জন্য করে নিচ্ছি এবং 3 ইঞ্চির মতো ফাঁকা রেখে দিচ্ছি লাস্টিকটা লাগানোর জন্য। এরপর আমি মুহুরির দিকে ফোল্ড করে নেব 1 ইঞ্চি। এনার লেন্থটা যেহেতু অনেকটা বড় ছিল তাই নিচে থেকে 1 ইঞ্চি রেখেছি এবং নিচেটা কেনারি পাত ছিল তাই এটা আমি আর ফোল্ড করলাম না। এইভাবে দুদিকের মুহুরিটাই করে নেব। এরপরে আমি মুহুরির ফিটিংসের মাপ দিয়ে এইভাবে সেলাই দিয়ে নেব।
পুরোটা মিলিয়ে সেলাই দিতে হবে। এরপর আমি ডবল সেলাই দিয়ে নেব এবং অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাই দেওয়ার শুরুতে এবং সেলাই দেওয়ার শেষে সেলাই কিন্তু লক করতে হবে, না হলে কিন্তু সেলাই খুলে যাবে। তো প্যান্ট সেলাইটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। এবং লাস্টিক লাগানোর ভিডিও যদি আপনারা দেখতে চান আমার চ্যানেলে অলরেডি পোস্ট করা আছে, দেখে নিতে পারেন। চলুন টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।